যে তোমার লক্ষ্য চেহারা হয়ে গেছে, মানুষে খালি প্রশংসা করে ভাই, লাগবো।
আরে তুষার ভাই, আপনার ক্রিমে তো জাদু আছে বুঝছেন ভাই। আমার বউ হইতেছে কালা কুচকুচা, রাতের আধারে চেহারাই দেখা যাইতো না, খালি দাঁত দেখা চিনতাম। একদিন করলাম কি, বাইরে ক্রিম নিয়ে খালি মুখের মধ্যে লাগাই দিলাম, ওম্মা সকালবেলা ওইটা দেখি জাদু, ত্বক এত ঝকঝক করতেছে, এত চকচক করতেছে, পুরা ক্যাটরিনা কাউফের মতো।
আপনারা মুখ লুকাচ্ছেন কেন? আপনারা ওই মাছওয়ালা না? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? আজকে আপনারা পাবলিককে বোকা বানাচ্ছেন। এই ক্রিম কোথা থেকে নিয়ে আসছেন?
গুলিস্তানেতে নিয়েছি ম্যাডাম, 10 টাকা করে পিস। এই ভিডিও করে না
হ্যাঁ ভাই।
আতিক সাহেব, ওনাদেরকে 15,000 টাকার মামলা দিবেন।
আমার 5 বছর মা ম্যাডাম না খেয়ে থাকো ম্যাডাম, ম্যাডাম মাফ করে দেন ম্যাডাম।
তুমি এটা কি করলা? এটা আমাদের ভালোবাসার চিহ্ন। বাই চান্স তুমি যদি হারায় যাও তাহলে ভবিষ্যতে আমি এটা দেখে তোমায় চিনতে পারবো।
কি আশ্চর্য, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আপনার 5 বাচ্চার মা স্বপ্ন দেখছেন নাকি? টাকা বের করুন।
খুশি
খুশি। আপনাদের মতো ফ্রড কাস্টমারদের শিক্ষা দিতে পারলে আমি অনেক খুশি হব।
না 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 ম্যাডাম, আরে তুমি তো আমার
না না ম্যাডাম, ওর মাথায় একটু সমস্যা আছে, তো আপনি কিছু মনে করেন না।
ছাড়ো আমারে, আমার আটকে রাখলা তুমি?
আরে দেখোস না, কথা কইলেই জরিমানা বাড়ায়, কথায় কথায় খালি টাকা বাড়ায় দেয় বাড়ায় দেয়, আরো উল্টা 10,000 টাকা জরিমানা বাড়ায় দিত, তখন কি হইতো?
আরে মামা, আমি 100% শিওর এটা আমার খুশি।
আরে এটা খুশি হোক নাহলে ভুসি হোক, তাহলে তোর সমস্যাটা কি? হ্যাঁ দেখোস না, কট খেয়ে গেছি, ঝামেলার মধ্যে পড়ে গেছি। আমাকে ভুক্ত অধিকার আছে না
মামা? কেমনে কি
দিত? ওই ওই ভাইরা।
কই গেছে?